অনেক ভালো আসতেছে। আর আপনার টাওয়ারগুলো লাগাইছি এগুলো আপনার এগুলো দেখেন একটু খেয়াল করেন, টাওয়ারগুলোর ভিতরে তিন ইঞ্চি স্পিকার লাগাইছি, সব আপনি তিন ইঞ্চি দশ ওয়াটের, চারটা চল্লিশ ওয়াটের এরকম স্পিকারগুলো লাগাইছি। আপনার কোয়ালিটি অনেক মোটামুটি ভালো সাউন্ড আসছে, আমরা এটা চেক করব। তার আগে আপনাদের এটার কোয়ালিটি সম্পর্কে আরও কিছু অ্যাকশন সার্কিট লাগানো হয়েছে তিন রিলের, মানে তিনটা সাইটের জন্য তিনটা রিলে, একটা সাপ সাপের আর একটা হলো দুইটা হলো আপনার সাউন্ডের। আর আপনার ফ্যানটা আপনার অটো করা হয়েছে, আপনার ফ্যানটা অটোমেটিক গরম হলে স্টার্ট হবে। আর এখানে দেখেন সাউন্ডের সাপের জন্য হইলো চারটা স্টার দিয়ে সেট আপ করা হয়েছে, আর সাউন্ডের জন্য দুইটা দুইটা চারটা সেট আপ করা হয়েছে। আর সামনে নিয়ে ভিতরে ডিফারেন্স হবে, আপনারা যদি পঁচিশ চান পঁচিশ দিয়েও দেওয়া যাবে, বিশ দিয়েও দেওয়া যাবে, মানে নিচে বিশ হাজার টাকা পড়বে এরকম একটা সেট আপ। আর হাই ভালো কোয়ালিটি চাইলে তিরিশ হাজার টাকা পড়বে।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা সেট আপ করছি আমরা। এই সেট আপটা আপনার দুই ইলেকট্রনিক্স একসাথে, আপনাদের ইলেকট্রনিক্স আর হলো বাই বাই ইলেকট্রনিক্স, দুই ইলেকট্রনিক্স একসাথে একটা কাজ করছি, সেট আপ করছি। আপনাদের ইলেকট্রনিক্সের হলো এমপ্লিফায়ার আর আমাদের হলো sound set up, sub set up. এগুলো আমরা টাওয়ার দুইটা টাওয়ার দিছি, একটা আপনার সাব দিছি, আপনার টু এস টি ওয়ান বলে এটাকে, টু এস টি ওয়ানের একটা মেশিন আর টু এস টি ওয়ানের আপনার সাউন্ড সেট আপ। এগুলো এগুলো আমরা একটা পুরো সেট আপ করছি। সেট আপটা আমরা চেক করছি, মোটামুটি ভালো কোয়ালিটি হয়েছে। আর যারা নিয়ে আপনারা এরকম পুরো ফুল সেট আপ চাইতেছেন তাদের জন্য এই সেট আপটা আমরা নিয়ে আইছি। আর এই সেট আপটার ভিতরে আপনি সব কিছু বুঝতে পারবেন এই সেট আপটার ভিতরে। আর আমরা এই সেট আপটা, এই এমপ্লিফায়ারটা আনাইছি প্লাবন্দার থেকে। আপনি এটার ভিতরে কী কী লাগাইছে এই মেশিন সম্পর্কে বলবো, আর আমরা কোন স্পিকারটা লাগাইছি এটার ভিতরে সেটা তো আশা করছি আমার স্পিকারের ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন এটার ভিতরে কী স্পিকার লাগাইছি। আমরা বিএম এর এই একশো বিশ ম্যাগনেটের ডাবল দশ ইঞ্চি যেটা, ওইটা লাগাইছি। এটা মোটামুটি লো ফ্রিকোয়েন্সিটা অনেক ভালো আসতেছে। আর আপনার টাওয়ারগুলো লাগাইছি এগুলো আপনার এগুলো দেখেন একটু খেয়াল করেন, টাওয়ারগুলোর ভিতরে তিন ইঞ্চি স্পিকার লাগাইছি, সব আপনি তিন ইঞ্চি দশ ওয়াটের, চারটা চল্লিশ ওয়াটের এরকম স্পিকারগুলো লাগাইছি। আপনার কোয়ালিটি অনেক মোটামুটি ভালো সাউন্ড আসছে, আমরা এটা চেক করব। তার আগে আপনাদের এটার কোয়ালিটি সম্পর্কে আরও কিছু ধারণা দিয়ে নিই। আপনি এই এমপ্লিফায়ারটা একটু সামনে আসেন, এই এমপ্লিফায়ারটাকে একটু একটু এমপ্লিফায়ারটাকে দেখাই এটার ভিতরে কি কি লাগানো হয়েছে। আপনি এটার ভিতরে আপনি দেখেন স্পিকারের লাইনে একটা প্রোডাকশন সার্কিট লাগানো হয়েছে তিন রিলের, মানে তিনটা সাইটের জন্য তিনটা রিলে, একটা সাপ সাপের আর একটা হলো দুইটা হলো আপনার সাউন্ডের। আর আপনার ফ্যানটা আপনার অটো করা হয়েছে, আপনার ফ্যানটা অটোমেটিক গরম হলে স্টার্ট হবে। আর এখানে দেখেন সাউন্ডের সাপের জন্য হইলো চারটা স্টার দিয়ে সেট আপ করা হয়েছে, আর সাউন্ডের জন্য দুইটা দুইটা চারটা সেট আপ করা হয়েছে।
আর এই এখানে আরও দুইটা ফিল্টারিং করা হয়েছে ভালো কোয়ালিটির ক্যাপাসিটার দিয়ে, দশ হাজার মাইক্রোফ্যারাড আপনার এই তেষট্টি ভোল্ট। আর আপনার সাউন্ডের জন্য ক্যাপাসিটারগুলো লাগানো হয়েছে সাতচল্লিশশো পঞ্চাশ ভোল্ট আপনার স্টুডিও বোর্ড। আর আপনার একটা পাঁচ ভলিউমের আপনার টু এস টি ওয়ানের আপনার একটা বেস্টুন সার্কিট, হ্যাঁ। আর ব্লুটুথটা একটু লেটেস্ট মডেলের, মানে একটু নতুন কোয়ালিটির ভিতরে এটা করা হয়েছে। মোটামুটি প্লাবনদা যেই মেশিনটা আমাকে আমাকে দিয়েছে, মানে মোটামুটি একটা সেট আপটা সুন্দর হয়েছে। আর আমার সেট আপটার লগে একদম ম্যাচিং হয়েছে, সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হয়েছে বা এটা বলে বোঝানো যাবে না। আমি এটা চেক করব, আপনাদের চেক করে বোঝাবো। আর এটার সেট আপটার আপনার কোয়ালিটিটা আগে একটু দেখাই, তারপরে আমি আরও বিস্তারিত বলতেছি, আপনি দেখেন। এটা আমি একটা এনসিএস দিয়ে চালাইতে হবে ভাই, বোঝেনি তো, না তো কপিরাইট আসবে, এই জন্য আমরা এনসিএস দিয়ে চালাই, ম্যাজিক দিয়ে। শুধু আগে একটা সাপের সাউন্ডটা আপনাদের শোনাই, সাপের বেসটা দেখেন সামনে নিয়ে, মানে আমরা এই দেখেন আমরা সামনে নিতে পারতাছি না কিরকম বেস হইতে হইতাছে। আপনি মোটামুটি আমরা দেখলাম, দেখেন। আর এলো সাউন্ডটা দেখেন, সাউন্ডটা আপনি ইচ্ছা মতন নিজের মন মতন করে। আর আপনি দেখেন আপনি মেশিনটা আপনি থাকতাছেন এই জায়গা কিরকম বেস হইতাছে। এটা আপনি আমি আমরা তো উপরে রাইখা বাজাইলাম, আমরা একটা সাপের ক্যাবিনেটের উপরে রাইখা বাজাইছি, তার কারণে এটা ওরকম বেস বোঝা যাচ্ছে না। আপনারা যখনই ফ্লোরে রাখবেন, সাপ সবসময় নিচে থাকতে হয়, যদি নিচে থাকে তখন এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। রুমটাকে আপনাকে একটা কাঁপানোর মতন, আপনি একটা রুমের জন্য এর থেকে বেশি ভাই আমার মনে হয় না লাগবে। আপনি একটা রুমের জন্য এটা যথেষ্ট পরিমাণ সাউন্ড কোয়ালিটি ভালো, আপনারা নিলে নিতে পারেন। আর এটা সেট আপটা আপনাদের আমি পুরো প্যাকেজের রেটটা বলবো আপনারা। আর এটার ভিতরে আপনার এই যে আবারও বলি, আপনার এই বিএম এর একশো বিশ ম্যাগনেট ডাবলের আপনার এই ডাবল লুপের যেই স্পিকারটা, ওই স্পিকারটা লাগানো হয়েছে। আর একটা ক্যাবিনেট তো দেখতে আছেন। আর আপনার এই টাওয়ারগুলোর ভিতরে চারটা করে স্পিকার তো দেখতে আছেন, দেখেন চারটা করে টাওয়ারের ভিতরে চারটা করে স্পিকার। আর স্পিকারগুলো খুবই ভালো, বড় ম্যাগনেটের দশ ওয়াটের স্পিকারগুলো অনেক ভালো কোয়ালিটির স্পিকারগুলো। এগুলো আমি এর আগেও একজনকে দিছি, অনেক ভালো বাজছে, এই জন্য আমি এই মালটা দিয়ে সেট আপ করছি। আর এই মালটা যাবে আমাদের এক আমাদের এক বড় ভাই নিচ্ছে বাবুরাইল থেকে, ওই বাইরের সাথে আরেকটা মেশিন হবে, ওইটা দিয়েও সেট আপ হবে, ওইটা দিয়ে একটা ভিডিও হবে, আরেকটা ভিডিও হবে। ওইটা দুইটা সেট আপ করতেছি, দুইটা সেট আপের ভিডিও আপনাদের দিতেছি, কোনটা কত প্রাইস এটা আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওতে এটার সেট আপের বলতেছি। আপনি যদি এটা পুরা ফুল সেট আপ করতে চান, এটা আপনার এই মেশিনটা দিয়ে পুরা ফুল সেট আপ আপনার পরে গিয়ে হলো তিরিশ হাজার টাকার মতন পড়ে। এই মেশিনটা দিয়ে পুরা সেট আপটা তিরিশ হাজার টাকা পড়বে। আর যদি আর একটু কম বাজেটের ভিতরে লাগে, মেশিনটা একটু কম বেশি হবে, আর স্পিকারগুলোর ভিতরে ডিফারেন্স হবে। আপনারা যদি পঁচিশ চান পঁচিশ দিয়েও দেওয়া যাবে, বিশ দিয়েও দেওয়া যাবে, মানে নিচে বিশ হাজার টাকা পড়বে এরকম একটা সেট আপ। আর হাই ভালো কোয়ালিটি চাইলে তিরিশ হাজার টাকা পড়বে ফুল সেট আপটা। আর যদি কোন আর একটু কমের ভিতরে আপনার বিশের নিচে হলে বা এগুলো ভালো হবে না, এরকম টু এস টি ওয়ান দিয়ে যদি বানাতে চান তাহলে আপনি বিশ হাজার টাকা, নিম্নতম বিশ হাজার টাকা বাজেট থাকতে হবে ভাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস হলো, এই মেশিনটা প্লাবনদা বললো যে ভালো হবে ভালো হবে, আমি মেশিনটা আনলাম, আনার পরে দেখলাম না আপনাদের ইলেকট্রনিক্সের মালও খারাপ না, আমরা যেরকম ভালো কিছু কোয়ালিটির মাল আমরা দিয়ে থাকি, এই আপনাদের ইলেকট্রনিক্সও দেখলাম যে না কোয়ালিটি ওইরকমভাবে দিয়ে থাকে, মানে ভালো কোয়ালিটিরই। আর এমপ্লিফায়ারে কোনো নয়েজ টয়েস নাই, আমি দেখলাম চালায়া, মানে অনেক ভালো হয়েছে। আর আপনার এই ধরনের মেশিনগুলো এখন আপনাদের আপনাদের ইলেকট্রনিক্সের যে মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা একদম খুবই কম রেটে, ওই প্লাবনদা যে রেটে বেচে আমাদের থেকে এই রেটে নিতে পারবেন। আর আপনি এই সাপগুলো আমাদের থেকে একটু কম রেটে পাবেন। আর যদি আপনি এটা যারা আপনাদের ইলেকট্রনিক্সের ভিডিও দেখেন, যারা আপনাদের ইলেকট্রনিক্সের সাবস্ক্রাইবার, তাদেরকে বলছি, তারা যদি আপনারা ইচ্ছা করলে এই এই সেট আপগুলো, সাপের সেট আপটা প্লাবনদার থেকে অর্ডার করলে আমি এখান থেকে পাঠিয়ে দিব, সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি আমাদের আমাকে যদি পছন্দ করেন কিংবা ভালোবাসে থাকেন, মানে আমার ভিডিও যদি রেগুলার কন্টিনিউ ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের নতুন নতুন আরও সেট আপের ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমি বুঝতে পারবো যে না এই ধরনের ভিডিও আপনারা চাইতেছেন, তাহলে আমরা এই ধরনের ভিডিওগুলো আরও রেগুলার নতুন নতুন কিছু কোয়ালিটির আরও সেট আপ বানাবো, এগুলার ছোটো বড় সব ধরনের, দামি কম দামি। আমাদের টার্গেট আছে এরকম টু এস টি ওয়ানের সেট আপ আপনি দশের ভিতরে এরকম সেট আপ করবো, কমের ভিতরে, যাদের একটু কম বাজেট তাদের জন্য। আর আরও দশ পনেরো বারো এরকম বাজেটের ভিতরে আমরা এইসব ধরনের জিনিসগুলো চিন্তা ভাবনা আছে করার জন্য, ছোট বড় সাইজের বিভিন্ন সাইজের। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো, তখন আমরা এই জিনিসগুলো বানাবো। আর আমাদের দোকানের লোকেশনটা আমরা আবারও বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন জানেন না হয়তো, আমাদের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, দুশো তিরিশ নম্বর দোকান, Bhai Bhai electronics. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।